To both teams.
বিশ্বকাপের আগে এর চেয়ে দারুণ টনিক আর কি হতে পারে? আয়ারল্যান্ডকে রীতিমতো উড়িয়ে দিয়ে সিরিজ জয় নিশ্চিত করল বাংলাদেশ। অঘোষিত ফাইনালে প্রতিপক্ষকে পাত্তাই দিল না LitonDas এর দল। আসসালামু আলাইকুম, খেলার খবরে আপনাদের স্বাগত। চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে আজ যা হলো তাকে এক কথায় বলা যায় একপেশে আধিপত্য। টস হেরে ফিল্ডিংয়ে নেমে শুরুতেই আইরিশদের কোমর ভেঙে দেন টাইগার বোলাররা। বিশেষ করে RishadHossain আর কাটার মাস্টার MustafizurRahman এর কথা বলতেই হয়। তাদের দুজনের তোপে মাত্র 117 রানেই গুটিয়ে যায় আয়ারল্যান্ড। দুজনেই নিয়েছেন তিনটি করে উইকেট। সহজ লক্ষ্য তাড়া করতে নেমে আজ আর কোনো ভুল করেননি তানজিদ হাসান তামিম। আগের দুই ম্যাচের ব্যর্থতা ঝেড়ে ফেলে আজ তুলে নিলেন ক্যারিয়ারের 11তম ফিফটি। 35 বলে বিশাল এক ছক্কায় ফিফটি পূর্ণ করা তামিম 55 রানের এক দুর্দান্ত ইনিংস খেলে জয়ের পথটা একদম মসৃণ করে দেন। যদি অধিনায়ক LitonDas আজ দুর্ভাগ্যজনকভাবে মাত্র 7 রানে ফিরে যান, তবে সাইফ হাসানের 19 এবং শেষে পারভেজ হোসেন ইমনের অপরাজিত 33 রানের ক্যামিওতে 38 বল হাতে রেখেই 8 উইকেটের বিশাল জয় পায় বাংলাদেশ। আগামী ফেব্রুয়ারিতে ভারত শ্রীলঙ্কায় বসতে যাচ্ছে টি-20 বিশ্বকাপ। তার আগে এটাই ছিল বাংলাদেশের শেষ আন্তর্জাতিক সিরিজ। তাই এই সিরিজ জয়ের আত্মবিশ্বাস নিয়েই বিশ্বমঞ্চে পা রাখবে লাল সবুজের প্রতিনিধিরা।